আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সসেজ দিয়ে চপ বানানো। এখানে আমি চার পিস সসেজ মাঝখান থেকে কেটে নিয়েছি আর নিয়ে নিচ্ছি কয়েকটি আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ এবং শুকনো মরিচ একটু ভেজে নিয়েছি, সামান্য লবণ দিয়ে এখন পেঁয়াজ মরিচ ভালোভাবে মেখে নেব। তার সাথে এখন সেদ্ধ করা আলু ভালোভাবে চটকে নেব। আলু ভালোভাবে চটকানোর পরের সাথে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে আরও আলতো হাতে ভালোভাবে মেখে নেব। এখন আলুগুলোকে আমি একটু আলাদা করে ভাগ করে নেব। এখন এখান থেকে আমি কিছু আলু হাতে নিয়ে চ্যাপটা করে এর মাঝখানে আমি সসেজ কেটে রেখেছি, সেই সসেজ দিয়ে দিলাম। সসেজটা দিয়ে আলতো হাতে ভালোভাবে আমি একটা চপের শেপ করে নিলাম। একইভাবে আপনাদেরকে আরও একটা করে দেখিয়ে দিলাম। একইভাবে আমি সব চপগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম, সামান্য লবণ দিয়ে ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে ফেটানোর পর সাইডে রেখে এখন আমি যে চপগুলো তৈরি করেছি সেই চপগুলো একটা ডিমের ভেতর দিয়ে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। এখন ব্রেড ক্রামের ভিতর গড়িয়ে নেব। ব্রেড ক্রামে গড়িয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে সব চপগুলোকে আমি ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে তৈরি করে নেব। সব তৈরি করার পর এখন চুলা জ্বালিয়ে চুলা ফ্রাই প্যান দিয়ে পর্যাপ্ত তেল দিয়ে ভাজার জন্য বসিয়ে দিলাম। কিছু সময় পর চপগুলোকে আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে লাল করে এখন চপগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। চপগুলো ভাজা শেষ, এখন আমি একটা প্লেটে তুলে নেব। চপগুলোকে ভেজে এখন আমি প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সসেজ চপ। আপনাদের যদি আমার এই সসেজ চপ রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।